দীক্ষায় গুরু এবং শিষ্য উভয় ব্রহ্মহত্যার পাপ ভাগীদার হতে হয় কেন? গুরুদেব যখন আমাদেরকে দীক্ষা দেয়, সেই দীক্ষার ফলে আশ্রিত শিষ্যের কোনো অপরাধ হয়, যাকে ব্রহ্মহত্যার অপরাধ বলেছে, এই অপরাধে গুরুদেব কেন পাপের ভাগীদার হয়ে থাকে? এই নিয়ে মূলত আজকে আলোচ্য বিষয়। এহন কথা কোথায় বর্ণন করা রয়েছে আজ আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করিবেন। এবার আসুন রেফারেন্স। রাধাতন্ত্র গ্রন্থের 24 নাম্বার পেজ, শ্লোক নাম্বার হচ্ছে 50 এবং 51, যা আপনারা লক্ষ্য করুন। এবার আসুন এখানে বঙ্গানুবাদ কি করেছে। হে প্রিয়ে, যে ব্যক্তি কুলগুরু অন্যত্র কিংবা শূদ্রের নিকট দীক্ষিত হয় বা হরিনাম মন্ত্র গ্রহণ করে, তাহার পাপ ফল বলিতেছি, শ্রবণ করো। যদি শূদ্র ও শূদ্রাণীর নিকট মন্ত্রগ্রহণ করিয়া মহাবিদ্যার দীক্ষিত হয়, তবে তাহার শতলক্ষ বৎসর পর্যন্ত মহাঘোর নরকে বসতি করিতে হয়, যা এখানে 50 নম্বর শ্লোকে বঙ্গানুবাদ করেছে। 51 নম্বর শ্লোকের উক্তি কি বলেছে? বলছে যে উক্তরূপ দীক্ষিত গুরু শিষ্য উভয়ের মন্ত্রাক্ষর সমসংখ্যক ব্রহ্মহত্যার পাপ ভাগী হইতে হয়। হে পুত্র, বসুদেব প্রসঙ্গ ক্রমে দীক্ষা বিষয়ে কিছু বলিতেছি, শ্রবণ করো। আলোচ্য বিষয়ে সারসংক্ষেপ। এখানে বলতে চাইছে যে সমস্ত গুরুদেবেরা শূদ্র প্রবৃত্তি, জন্ম জায়তে শূদ্র, অর্থাৎ জন্ম গ্রহণ করেছে বৈষ্ণবের ঘরে, অর্থাৎ মহন্তর ঘরে বা ব্রাহ্মণের ঘরে, এবং সে জন্মগত অনুসারে সে যদি মনে করে আমি বৈষ্ণব, আমি ব্রাহ্মণ, এহন গুরুদেবের কাছে অর্থাৎ বংশজাত গুরুর কাছে আশ্রিত যে জন হয়, সে আশ্রিত ফলে সে ব্রহ্মহত্যার পাপে লিপ্ত হয়। এই ব্রহ্মহত্যার পাপ গুরুদেব এবং গুরু শিষ্য উভয়কে সমান ভাগীদার করেছে, অর্থাৎ তাদেরকে পাপ ভোগ করতে হবে, যা এখানে আমরা স্পষ্ট পাচ্ছি। যদি সে হরিনামও মন্ত্র দেয়, তবুও তাকে পাপের ভাগীদার হতে হবে।